বাড়িতে কেউ আছেন?
আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ঘটক।
আপনি ঘটক?
বসো বাবা বসো। ঘটনা হলো তিন পুরুষের ঘটকালি,
আচ্ছা
আচ্ছা
মুখে পড়ে নাই কোনো দিন চুনকানি, বুঝছেন?
আচ্ছা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে দিবেন কি?
বিয়া আপনাকে এটা পছন্দ হলে হারে দিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মার হাবা মার হাবা। আপনি কি ফর্সা মেয়ে বিয়ে করবেন না কালো মেয়ে বিয়ে করবেন?
ফর্সাটা বিয়ে করবো না, কালোটা বিয়ে করবো।
আচ্ছা, কালো মেয়ে বিয়ে করলে হাজারে একশো টাকা দিতে হবে, আর ফর্সা মেয়ে যদি বিয়া করেন হাজারে দিতে হবে পঞ্চাশ টাকা।
সুন্দর দেখে না দিবে। হ্যাঁ, হাজারে। আচ্ছা
এই ধরেন পঞ্চাশ হাজার টাকা আপনি দিল। যদি ফর্সা মিয়া হয় মাত্র আমাকে দিবেন পাঁচ হাজার টাকা, আর যদি কালো মিয়া হয় তাহলে আমাকে দিবেন দশ হাজার টাকা। কারণ কালো মিয়ার মান ভালো আর ফর্সা মিয়ার গৌরবের দিক দিয়া ভালো। তাই আমি বলছিলাম কি জানেন, আমাগরে ওই তিন পুরুষের খটকালি আমাগরে মুখে কোনোদিন পড়ে নাই চুনকালি, বুঝছেন?
আচ্ছা,
এই যে মেয়ে দেখেন, মেয়ে কি কোন জায়গায় টিকিট আছে? ওঠো মা ওঠো, হ্যাঁ দেখো একটু ফাঁকে থেকে দেখো।
এই ওঠেন একটু সাবুর হয়, একটু সাবুর হয়, তাহলে আমার একটু বড় লাগবে।
হ্যাঁ না, উঁচা লম্বা আপনার সমান। তাহলে আপনারা মন্তব্য করেন। বসেন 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 বসেন, বসো মা বসো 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 বসো।
আচ্ছা, একটু বড় লাগবে, এত ছোটটা দেখে কাম হবো না।
এখন শরীয়তের বিধানে গ্রামের আয়দায় কবরস্থান, জুম্বাঘর, পোলাপান গেট সাজায়, এর জন্যে কিছু খরচ খরচা আপনার আলাদা দিতে হইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেবো দেবো।
আর তাতে মেয়ে আপনার পছন্দ?
পছন্দ হয় না, ছোট হয়।
আচ্ছা, যদি পছন্দ না হয় জানগা, আর যদি পছন্দ হয় বোঝেন নাই, তিন পুরুষের গটকালি মুখে পড়ে নাই আমার কোনো দিন চুনকালি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, বুঝছেন?
ও মানাল। আচ্ছা, আমার পছন্দ হয়েছে কিনা না, বড় লাগবে।
তাহলে আপনার পছন্দ আছে? বড়টা বড় হইব, মেয়ের কেবল আঠারো বছর বয়স তো পূর্ণ হয় নাই, আঠারোর নিচে বিয়ে দিব সরকারের হলো চুরি করিয়া, বোঝেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সরকারের আইনের লোকজন যদি হয় আমারে বান্ধা নিয়ে থুব জেলখানায়, তখন তো আমার গটকালি চলবো না। এই যে তিন পুরুষের গটকালি মুখে পড়ে নেই চুনকালি, তখন তো আমার এই সরকার থেকে দূরে নিয়ে আমার জেলে বন্ধ করে থুব, বোঝেননি?
এই
আপনি মিথ্যা কথা বললেন না। যদি সরকারের আইনের লোক জিজ্ঞাসা করে কোয়েন যে উনিশ বছর তিন মাস, মন থাকবো।
উনিশ বছর তিন মাস।
এই যে মা গোলাপি, তোমারে যদি কেউ জিজ্ঞাসা করে যে মা তোমার বয়স কত, তুমি বলবা আমার বয়স উনিশ বছর তিন
আচ্ছা
মা।
মাস। না নুরাল কাকা কথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কাকা, ভালো ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে
আচ্ছা তাহলে আপনার পরামর্শ করে আমার খবর দিন, আমার মোবাইল নাম্বার নেন zero one seven three zero উনিশ আটত্রিশ লাস্টে সাত আর আট, বলে বাংলায় বলে আটাত্তর। আমি যাই, তিন পুরুষের ঘটকালি মুখে পড়ে নাই চনকালি।
তিন কালি।